চাল কিন্তু আমার আশা লাগবে, ওই পাশের দোকানে আছে।
কই করবো না
তো এই চালকে আমরা খাইছিলাম, তো সুপার আর আমরা খাই না, এটাকে আমরা খাইছিলাম। আচ্ছা এটা 5 কেজি 5 কেজি দুটা লোক।
কেমন না চাল
ভাঙ্গা ভাঙ্গা
ভাঙ্গা না মোটা মোটা
কি বাবা। আচ্ছা বাবা এটা কম করে লো। হ্যাঁ লো দুইটা লো, চলো। আবার তোরা টেস্ট করে দেখো, খাওয়া দেখুক।
মোটা মোটা।
हाँ जो सुपर चाल नहीं है, सुपर रामबदन।
Rambutan.
हाँ
Rambutan है hijau 10 kilo.
किधर? इधर तो नहीं, इधर तो नहीं मिला। আজকে আবার আমার বাসার কাপড় ধোয়ার মেশিন। কি করলো ওখানে? হ্যাঁ মেশিন নষ্ট। তুমি কি একা একা পারছিলা? করে রাখছো কোনটা ভেতরে এটা? ও
10 কেজি দিতেছি।
10 কেজি কয় টাকা নিছে?
5 টাকা নিছে। এই যে 5 টাকা।
ও কুল দিছ?
না ওটা ফুল হয়ে আছে।
এটা ওয়াম। ও ওয়াম হলো মানে আদা, ঠান্ডা আদা।
এগুলো দেওয়া যাবে না, এগুলো।
এগুলো নিয়ে দুটো টাকা নিছে। 10 টাকা বাংলাদেশে প্রায় 300 টাকার কাছাকাছি। বাসার মেশিনটা নষ্ট হওয়ার কারণে দেখেন আপনার ভাবি বুদ্ধি কাটে নিয়ে চাইছে।
5 টাকা।
ও 5 টাকা, প্রায় 150 টাকা, 300 টাকার কাছাকাছি।
5 টাকা, 150, 150 টাকা।
এখান থেকে হয়েছে। এখন এই যে এখানে শুকানোর জন্য এখানে দেওয়া একবার শুকা, এটা কি আর শুকাতে দেবে নাকি? এই যে রাখো, এসে রাখো, চলো আগে চালটা দিয়ে এসে তাহলে এই যে রাখো। এই যে হুইল, হুইল আর ওই যে একটা কেমিক্যাল আছে যাতে কাপড় দিলে গন্ধ হয়, দুইটার জন্য। দিয়ে এখানে সুইচ দেওয়া লাগে, ভেতরে কয়েন দেওয়া লাগে। এই দোকানে যাইতেছি, চাল টাল সব কিনলাম, ওদেরকে গিয়ে দিয়ে আসি। এই তো আপনার ভাবি বয়ে রয়েছে, ভাবি রাস্তাঘাটে পরিস্থিতি দেখেন, দেখেন সামনে সিগন্যাল দিছে, সিগন্যাল না ছাড়া মধ্যে একটা গাড়িও পাস হবে না। 100 সেকেন্ড সময় আছে। ওই যে সিগন্যাল 99, 96, 95, সব গাড়ি কত সুন্দরভাবে, কোনো ট্রাফিক পুলিশ নেই, সবাই ডিজিটাল সিগন্যাল অমান্য করবে, অটোমেটিক ডিজিটাল ক্যামেরা দ্বারা মামলা খাবে। এই হলো বিদেশের আইন কানুন। কে ঠিক না?
হুম, এটা।
হ্যাঁ। এই তো দোকানে আইসা পড়ছি। কই না।
বুঝলেন ভাই, এক ব্যাগ চাল ভিতরে আছে আর কি
হুম কই স্যার?
চাল সামনে, তুমি এটা খুললে এটা কি এখন লাগবে?
ও মানুষের ওই কি করবে?
ও চাইও না, আমও দেয় না,
হ্যাঁ, কি করবে?
আসতে লাগাও। দাও দাও
জোরে লাগাইলে হবে
একটা চাল দাও,
ওই যে আবার অন্য চাল আনছি, পাই নাই।
অন্য চাল।
ওই চালটা ভালো।
পানির লাইনটা ঠিক আছে এখন না? হ্যাঁ এবার ঠিক আছে, পানির লাইন নষ্ট হয়ে গেছে। এটা আবার কার? ও আক্তার আছে। এই তো এদিক দিয়ে গাড়ি ধুয়ে, এদিক দিয়ে গাড়ি ধুয়ে এদিক দিয়ে বের হয়ে যায়। এই তো এটা আমার গাড়ি, খায় আর ঘুমায় খালি। এই তো এটা রাস্তা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সব অবশ্যই শেয়ার দিবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.